রাতের কারওয়ান বাজার। ঢাকার প্রাণকেন্দ্রে এই বৃহত্তম পাইকারি বাজারে হাজারো মানুষ ব্যস্ত সময় কাটান জীবিকার তাগিদে। দিনের আলো কমার সাথে সাথে বাড়ে রাতের কর্মব্যস্ততা। বিস্তারিত তরিকুল ইসলামের প্রতিবেদনে।
রাজধানীর কারওয়ান বাজার ঢাকার অন্যতম ব্যস্ত পাইকারি বাজার, যেখানে কাঁচামাল থেকে শুরু করে নানান পণ্য আসে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। মানুষ যখন ঘুমায় তখন জেগে ওঠে কারওয়ান বাজার। রাতের অন্ধকারেও আলোর ঝলকানিতে এই বাজারে চলে বিশেষ কর্মব্যস্ততা।
আমরা এইটা করে খাই, এখন আমাদের প্রতিদিন আসতেই হবে, এই ব্যবসা আমাকে করতে হবে, আমাকে এইটা এখন নির্ধারিত হয়ে গেছে।
দেশের বিভিন্ন দেশে বিভিন্ন এলাকায় যায়, এই জন্য এই বাজারটা রাত্রে, আর রাত্রে এই বাজারে বেচা কিনা হয়।
বর্তমানে ইন্ডিয়ার কাঁচামরিচ আমি ওদের কাছ থেকে কিনে নিয়ে এখানে বিক্রি করি। না, আমরা রাতে কখনো ঘুম আসবে না, দিনে ঘুম। রাত্রেবেলা বেচা কিনা করি, সকালবেলা আটটা নয়টা দশটা বাজে বাসা যেতে।
সারা রাত্র কিন্তু সব জায়গার মানুষই ঘুমাইতে আছে, সব এলাকারই, কিন্তু কারণ বাজারের মানুষ ঘুম নাই।
বিভিন্ন স্থান থেকে ট্রাক ভরে আসে কাঁচামাল, আর সেই মাল নামাতে ব্যস্ত শ্রমিকরা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমি আসছি আপনার সাতক্ষীরা ভোমরাপাড়ার থেকে, আমি টমেটো নিয়ে আসছি।
দেশের বিভিন্ন জায়গা থেকে আর কি মাল নিয়ে আসি, কারণ বাজারে দুই তিন বছর থেকে মাল টানি।
কোন রাতে সাতশো হয়, আটশো হয়, কোন রাতে এক হাজার টাকা হয়, কোন রাতে পাঁচশো হয়।
রাতে বেশিরভাগ কাঁচামালের কাঁচা আড়তের লোকজন ওরাই আসে বেশি, আর দিনের বেলা তো অফিসিয়াল লোকজন থাকে।
জীবিকার তাগিদে এভাবেই প্রতি রাতে কাজ করছে হাজারো শ্রমিক। তবে রাতের আধার শেষে দিনের আলোয় নগরবাসীর পদভারে নতুন করে মুখরিত হয় কারওয়ান বাজার। তরিকুল ইসলাম, Ekushey television, Dhaka.